নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন শুরু করি আজকের ভিডিও। গুড ফ্রাইডে মানে দি লাস্ট সাপার, আর লাস্ট সাপার মানে বিখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিঞ্চির আঁকা লাস্ট সাপার। আর তাই নিয়ে এক মনোজ্ঞ ভিডিও, হয়তো আপনাদের ভালো লাগবে। ইতিহাসের এক বিখ্যাত ছবি ও তার আশ্চর্য কাহিনী। পঞ্চদশ শতাব্দীর ইউরোপ, নবজাগরণ বা রেনেসা এর হাওয়া লেগেছে ইউরোপের শিক্ষা, সংস্কৃতি, সাহিত্য এবং শিল্পে। এই নবজাগরণের পুরোধা নিঃসন্দেহে বলা যায় ইতালিকে, এবং এই রেনেসা আন্দোলনের একজন মূল অন্যতম কারিগর ছিলেন বিখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি। সারা জীবনে প্রচুর ছবি এঁকেছিলেন লিওনার্দো। তার মধ্যে দুটি ছবি ছিল সবচেয়ে বিখ্যাত, Mona Lisa O the লাস্ট সাপার। লিওনার্দোর প্রত্যেকটি ছবির পেছনে আছে অনেক রহস্য এবং আশ্চর্য ঘটনা। মোনালিসা ছবির পেছনে রহস্যের কথা অনেকেরই জানা, কিন্তু the লাস্ট সাপার ছবির পেছনে লুকিয়ে আছে যে আশ্চর্য ঘটনা, তা লিপিবদ্ধ করব আজ এখানে। পঞ্চদশ শতাব্দীতে রাজা ফ্রান্সিস লিওনার্দো দা ভিঞ্চিকে অনুরোধ করেন ইতালির মিলান শহরের সান্টা মারিয়া ডেল গির্জার ডাইনিং রুমের দেয়ালে একটি ছবি আঁকার জন্যে। গির্জার দেয়ালের আঁকা ছবি মূলত বাইবেল এবং যিশুর জীবনী ভিত্তিক ঘটনা হয়ে থাকে। লিওনার্দো স্থির করলেন, যেহেতু ডাইনিং রুমের জন্য আঁকা, সেহেতু তিনি যীশুখ্রিস্টের শেষ ভোজন বা the লাস্ট সাপার ছবিটি আঁকবেন। ছবিটি আঁকার জন্য তিনি ভাটিকানে গেলেন পোপের অনুমতি নিতে। অনুমতি দিলেন পোপ, কিন্তু শর্ত দিলেন ছবিটি শুরু করতে হবে যীশু খ্রিস্টকে দিয়ে এবং শেষ করতে হবে জুডাসকে দিয়ে। জুডাস ছিলেন সেই মানুষ যিনি যীশু খ্রিস্টের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন। কাজ শুরু করলেন লিওনার্দো। লিওনার্দোর ছবির বিশেষত্ব হলো, তিনি যখন কোনো চরিত্রের ছবি আঁকেন তা কখনোই মন থেকে আঁকেন না। তার প্রত্যেকটি চরিত্রের জন্য একটি মডেলের প্রয়োজন হয়। শুরু হলো যিশু চরিত্রে আঁকার জন্যে একটি মডেলের খোঁজ। সারা ইটালি জুড়ে বিজ্ঞপ্তি দেওয়া হলো। অনেক মডেলকে দেখলেন লিওনার্দো, কিন্তু কাউকেই তার পছন্দ হলো না। লিওনার্দো চাইছিলেন যিশুর জন্য এমন একটি মডেল যার চোখে মুখে থাকবে একটি স্বর্গীয় দেবত্ব। অবশেষে ইতালির ফ্লোরেন্স শহরে উনিশ বছরের এক তরুণ বেহালাবাদককে দেখলেন লিওনার্দো। ধবধবে ফর্সা রং, ঘাড় অব্দি নেমে আসা ব্রাউন চুলের রাশি, নীল রঙের চোখে সে ছিল যেন লিওনার্দোর কল্পনার জেসাস। শুরু হলো ছবি আঁকা। জেসাস সমেত মোট বারোটি চরিত্র ছিল দি লাস্ট সাপার ছবিটিতে। Jesus, Bartholomew, James, Andrew, Judas, Peter, John, থমাস, জেমস, ফিলিপস এবং জুড। অন্যান্য চরিত্রগুলির মডেল পেতে সেরকম অসুবিধে হলো না লিওনার্দোর। এগিয়ে চলল ছবি আঁকার কাজ। এইভাবে কেটে গেল প্রায় তিনটি বছর। কিন্তু মুশকিল হলো জুডাস ছবি আঁকার সময়, কারণ এই চরিত্রের মডেল হওয়ার জন্য কেউই রাজি ছিল না। আর তাছাড়া লিওনার্দো চেয়েছিলেন জুডাসের জন্য এমন একজন মডেল যার চোখে মুখে ফুটে বেরোবে ক্রূরতা, হিংস্রতা এবং নারকীয়তা। তিনি জানতেন ইটালির জনগণের মধ্যে এইরকম মডেল পাওয়া সম্ভব নয়। তাই রাজা ফ্রান্সিসের অনুমতি নিয়ে তিনি খোঁজ করতে লাগলেন ইতালির বিভিন্ন কারাগার এবং কয়েদখানায়। অনেক মডেল দেখলেন লিওনার্দো, কিন্তু কাউকেই তার পছন্দ হলো না। অবশেষে তিনি গেলেন মিলানের এমন এক কয়েদখানায় যেখানে কয়েদ করে রাখা হতো কুখ্যাত অপরাধীদের। এরা সকলেই ছিল মৃত্যুদণ্ডপ্রাপ্ত অপরাধী। এদের বন্দি করে রাখা হতো মাটির নিচের কুঠুরিতে। সূর্যের আলো দেখার অনুমতি ছিল না তাদের। কিন্তু লিওনার্দো দা ভিঞ্চির মতো একজন বিখ্যাত শিল্পীর জন্যে রাজা অনুমতি দিলেন তাদের সকলকে লিওনার্দোর সামনে নিয়ে আসার জন্যে। তাদের মধ্যে একজনকে দেখে চমকে উঠলেন লিওনার্দো। আরে, এই তো তার কল্পনার জুডাস। লিওনার্দো অনুমতি চাইলেন সেই কয়েদিকে তার ছবির জুডাস আঁকার মডেল হিসেবে। অনুমতি দিলেন রাজা, কিন্তু শর্ত দিলেন যতদিন লিওনার্দো ছবি আঁকবেন ওই কয়েদিকে রাখা হবে একটি কাঁচের ঘরে। বাইরে থেকে লিওনার্দো তাকে দেখে ছবি আঁকবেন এবং কাঁচের ঘরের পাশে থাকবে দুজন সশস্ত্র প্রহরী, যাতে ওই কুখ্যাত কয়েদি লিওনার্দোর কোনো ক্ষতি করতে না পারে, কারণ লোকটি ইতিমধ্যেই সতেরো জন মানুষকে খুন করেছে। শুরু হলো ছবি আঁকা এবং তা ক্রমে শেষের পথে এগিয়ে চলল। কিছুদিন ধরেই লিওনার্দো লক্ষ্য করছিলেন যে কাঁচের ঘরের মধ্যে লোকটি তাকে দেখে অঝরে কাঁদছে। প্রথমে লিওনার্দোর মনে হয়েছিল হয়তো কয়েদির মনে তার কৃতকর্মের জন্যে অনুশোচনা হচ্ছে, তাই তিনি ব্যাপারটাকে বিশেষ পাত্তা দেননি। এক সময় শেষ হয়ে যায় ছবি। পুনরায় লোকটিকে জেলে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করা হয়, কিন্তু আশ্চর্য হয়ে লিওনার্দো দেখেন লোকটি পাগলের মতন আচরণ করছে এবং তার দিকে ইঙ্গিত করে কিছু বলতে চাইছে। লিওনার্দো বুঝতে পারলেন লোকটি তাকে কিছু বলতে চায়। রাজার অনুমতিক্রমে লোকটিকে নিয়ে আসা হলো লিওনার্দোর সামনে। লোকটি লিওনার্দোর পায়ের কাছে হাঁটু গেড়ে বসে বলল, হে দা ভিঞ্চি, তুমি কি আমাকে চিনতে পারছো না? অবাক হলেন লিওনার্দো। তার মতন মহান শিল্পী কি করে এরকম এক কুখ্যাত অপরাধীকে চিনবেন? লোকটি ভেঙে পড়ল কান্নায়। কাঁদতে কাঁদতে বলল, হে ভগবান, আমি কি এতটাই নিচে নেমে গেছি? দা ভিঞ্চি, ভালো করে দেখুন, আমি হলাম সেই তরুণ বেহালাবাদক যাকে দেখে আজ থেকে তিন বছর আগে আপনি জেসাসের ছবিটি এঁকেছিলেন। চমকে উঠলেন লিওনার্দো। কি বলছে লোকটি? ভালো করে দেখে বুঝতে পারলেন কয়েদিটি সত্যি কথাই বলছে। ভগ্ন হৃদয়ে বাড়ি ফিরে এলেন লিওনার্দো। তিনি সেদিন উপলব্ধি করলেন, বাহ্যিক চেহারা নয়, কর্মই মানুষকে নিয়ে যেতে পারে স্বর্গ কিংবা নরকে। অভিমুখ সম্পূর্ণ ভিন্ন হলেও প্রত্যেকটি মানুষেরই পূর্ণ সম্ভাবনা আছে দেবত্বে উন্নীত বা পশুত্বে অবনমিত হওয়ার। তিনি আরও উপলব্ধি করলেন, মানুষের মনে একই সাথে পাশাপাশি বাস করে দেবতা এবং দানব। মানুষেরই দায়িত্ব থাকে নিজের স্বার্থে নিয়ন্ত্রণ করার। লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত ছবি দি লাস্ট সাপারে যিশু ও জুডাসের মডেল তিন বছরের আগে পিছে একই মানুষের। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।